Honours শিক্ষার্থীরা, তোমরা যারা অনার্স ইংরেজি নিয়ে অনেক টেনশনে আছো, তোমাদের জন্য Raqibul24 পাবলিকেশনস বের করেছে sure pass shortcut suggestion, honours ইংরেজিতে পাশ করার মহা ঔষধ, যে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে আগামী ২ জানুয়ারি ২০২৫। মাত্র ৪ থেকে ৫ দিন পড়লে পাশ নিয়ে নো টেনশন, 100% গ্যারান্টি, তার আমি তোমাদেরকে নিশ্চয়তা দিয়ে দিচ্ছি। তো দেখো, তোমাদের জন্য স্ক্রিনের মধ্যে যে শর্টকাট সাজেশন বইটি দেখতেছো, জানিয়ে দিব কিভাবে এই শর্টকাট সাজেশনটি মাত্র ৪ থেকে ৫ দিন পরে কমপ্লিট করতে পারবা, সে সম্পর্কে বিস্তারিত জানিয়ে দিব। এই সাজেশনটির মূল্য মাত্র ৩৫০ টাকা, কুরিয়ার চার্জ একদম ফ্রি। তোমরা যারা যারা এই সাজেশনটি অর্ডার করতে চাও তারা এই নম্বরে হোয়াটসঅ্যাপে SMS করো। প্রথমে আলোচনা করব তোমাদেরকে গ্রামার পার্টের কতটুকু পড়তে হবে। তোমাদের গ্রামারে মার্ক থাকে ৪৫। প্রথমে থাকবে গ্রামাটিক্যাল আইটেম এবং দেখো দিয়েছি সাজেশন। ১ নম্বরে আর্টিকেলস, তোমাদেরকে ৫টি আর্টিকেলসের ম্যাজিক রুলস এবং টেকনিক পড়তে হবে, ১৫টি প্রশ্ন পড়তে হবে এবং বিগত সালের প্রশ্নাবলী দেখতে হবে। ২ নম্বরে দেখো কারেকশন, ৯টি কারেকশনের ম্যাজিক রুলস পড়তে হবে, ১০০টি কারেকশন প্র্যাকটিস করতে হবে এবং বিগত সালের প্রশ্নাবলী দেখতে হবে। এরপরে দেখো রাইট ফর্ম অফ ভার্ব, ১০টি ম্যাজিক রুলস অথবা টেকনিক, ১০০টি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। ৪ নম্বরে WS question, ১০টি ম্যাজিক রুলস টেকনিক, ১০০টি WS question suggestion and answer, বিগত সালের প্রশ্নাবলী। চেঞ্জিং ওয়ার্ড, দেখো মাত্র ৪টি চেঞ্জিং ওয়ার্ডের ম্যাজিক রুলস অথবা টেকনিক, ১০০টি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। রিয়ারেঞ্জ, ৫টি ম্যাজিক রুলস অথবা টেকনিক, ৪০টি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। ৭ নম্বরে পাংচুয়েশন, ৫টি পাংচুয়েশনের ম্যাজিক রুলস বা টেকনিক, ৫টি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। সিনোনমস এবং অ্যান্টিনমস, ১০০টি প্রশ্ন এবং বিগত সালের প্রশ্নাবলী। এবং সর্বশেষ ৯ নম্বরের ট্রান্সলেশন, ১০টি ট্রান্সলেশন। তো দেখো তোমাদেরকে জাস্ট এতটুকু পড়তে হবে। তোমরা যে বিগত সালের প্রশ্নাবলীগুলো দিয়েছি, তোমরা যদি এগুলো পড়ো, অর্থাৎ টেকনিক এবং যে প্রশ্নগুলো দেওয়া আছে আমার সাজেশনে, জাস্ট এগুলো পড়ো, তাহলে বিগত সালের প্রশ্নাবলীগুলো একবারেই নিমিষেই উত্তর দিতে পারবা। তো আমি তোমাদেরকে বলবো অবশ্যই তোমরা যারা ইংরেজি দিয়ে অনেক টেনশনে আছো তারা Raqibul24 এর সাজেশনটি অর্ডার করে নাও, মাত্র ৩৫০ টাকা দিয়ে মাত্র ৪ থেকে ৫ দিন পড়লে কিন্তু তোমরা পাশ করতে পারবা। দেখো এতটুকু পড়তে কিন্তু তোমাদের ২ থেকে ৩ দিনের বেশি সময় লাগবে না। আর একটি কথা হলো, বইটি অর্ডার করার সাথে সাথে এগুলোর লিঙ্ক তোমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে লিঙ্কগুলো দিয়ে দেওয়া হবে, তুমি চাইলে সেগুলোর ভিডিও টিউটোরিয়ালও দেখে নিতে পারবা। এবার চলে যাব রাইটিং পার্টে। তো দেখো রাইটিং পার্টে তোমাদের মার্ক থাকবে ৩৫। ৩৫ মার্কের জন্য তোমাদেরকে কতটুকু পড়তে হবে? তোমাদেরকে পড়তে হবে পোস্টার রাইটিং মাত্র ২টি ফর্মুলা এবং ৫টি সাজেশন, প্যারাগ্রাফ রাইটিং এর পড়তে হবে 2টি ফর্মুলা এবং 5টি সাজেশনের উত্তর। অ্যাপ্লিকেশন রাইটিং এর ফর্মুলা পড়তে হবে 3টি এবং 4টির উত্তর পড়তে হবে। এসে রাইটিং তোমাদেরকে পড়তে হবে একটি ফর্মুলা এবং 5টি সাজেশনের উত্তর। এগুলো আমার সাজেশন বইয়ের মধ্যে তোমরা পেয়ে যাবা এবং এখান থেকে তোমরা 100% কমন পাবা। এবার চলে যাব প্যাসেজ রাইটিং এর ক্ষেত্রে। তোমাদের প্যাসেজ রাইটিং এ মার্ক থাকবে 20 মার্ক। তো দেখো তোমাদেরকে কোশ্চেন থাকবে, আনসারিং কোশ্চেন, তোমাদেরকে টেকনিক পড়তে হবে 4টা, word meaning and make sentence পড়তে হবে 100টা, main idea and supporting ideas পড়তে হবে একটি, টেকনিক সামারাইজিং এর টেকনিক পড়তে হবে একটি, এবং তোমাদের জন্য টপ 5 প্যাসেজ রাইটিং সাজেশনের অ্যান্সার দেওয়া আছে, সেটিও তোমাদেরকে দেখে নিতে হবে। তো দেখো তোমার পাস মার্ক কিন্তু মাত্র 40। তোমরা যদি কেউ Raqibul24 পাবলিকেশনের যে Sure Pass সাজেশন বইটি রয়েছে, এই বইটির মধ্যে শর্টকাট এবং বিস্তারিত দেওয়া আছে। এই বইয়ের অপর পেজেই ট্যাবলেট নামে শর্ট সাজেশন দেওয়া আছে, যে পেজগুলো উল্লেখ করা আছে। তোমরা জাস্ট মাত্র 3 থেকে 4 দিন পড়লে কিন্তু কভার করতে পারবা। সাজেশন নেওয়ার নিয়ম খুব সিম্পল, জাস্ট আমার হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে SMS করো। আমার হোয়াটসঅ্যাপ নম্বর 01744559475, এই নম্বরে SMS করে লিখবা 350 টাকা। এরপরে আমার বিকাশ অথবা নগদ অথবা রকেট নাম্বার তোমাকে দিয়ে দেওয়া হবে, সেখানে 350 টাকা পাঠালে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে তোমার ঠিকানায় পাঠিয়ে দেওয়া হবে। তুমি 2 থেকে 3 দিনের মধ্যে পেয়ে যাবা। কুরিয়ার চার্জ একদম ফ্রি। আর একটা বিষয় হলো, এই বইয়ের যারা যারা এই সাজেশন বইটি অর্ডার করবে তাদেরকে এই সাজেশন বইয়ের প্রতিটি পেজের ভিডিও টিউটোরিয়াল একদম ফ্রিতে দিয়ে দেওয়া হবে। তো দেখো এত কিছু তোমরা সুবিধা পাচ্ছ মাত্র 350 টাকার বিনিময়ে, আর তোমাদেরকে জাস্ট এতটুকু কিন্তু পড়তে হবে।